আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে শিরদিন এই বাংলায় বুঝে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে শিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাদে সুর আমি এই বাংলার মায়া ভরা পথে এটি সিয়া দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার ম বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে ক্ষেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলায় আমার দীপ্ত শ্লোগান ক্ষেপিততির ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলা রেমু বাংলায় আমার দীপ্ত শ্লোগান ক্ষেপ ধনু আমি একেবার দেখি বারবার দেখি দেখি বাংলার আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশে নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার কৃষ্ণার জল আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় আমার কৃষ্ণার জল রীপ্ত শেষ সুমু আমি একেবার দেখি বার বার দেখি দেখি বাংলার মু আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদি এই বাংলায় বুঝে পাই আমি বাংলায় একই স্বপ্ন আমি বাংলায় বাদী সুর আমি এই বাংলার মায়া ভরা পথে এটি এতটা দূর বাংলায় আমার জীবনানন্দ বাংলা প্রাণের সু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আমি একবার দেখি বারবার দেখি de que van la